কৃষ্ণনগরের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী উজ্জ্বলা হালদার ঘোষ মহাশয়ার কর্মকাণ্ড দেখে হতবাক কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। মাঝে মধ্যে শোনা যায় নদিয়া জেলার কৃষ্ণনগর পৌরসভার কাজের বিভিন্ন রকম অনিয়মের কথা। সে কারণে বেশ কয়েকবার গোষ্ঠীদ্বন্দ্বের কথাও প্রকাশ্যে চলে আসে। বিগত বেশ কয়েকদিন ধরে পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীদের বেতন দিয়ে জটিলতা দেখা দেয় এবং ঠিকমতো বেতন দেওয়া হয় না। এই অজুহাতে বর্তমানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে তারা। আর এলাকার কাউন্সিলর যেহেতু এলাকাবাসীর কাছে দায়বদ্ধ, তাই এলাকাবাসীর সমস্যার কথা মাথায় রেখে কৃষ্ণনগর চাষাপাড়া কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী উজ্জ্বলা হালদার ঘোষ মহাশয়া এবং তার স্বামী রূপকুমার ঘোষকে সাথে নিয়ে নিজেরাই ঝুড়ি কোদাল নিয়ে পথে নামলেন জঞ্জাল আবর্জনা পরিষ্কার করতে। এমনই অবাক করা দৃশ্য ধরা পড়ল আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। গৌতম ঘোষের report, crime press Bengal news.
অবস্থা চলছে সব, শুধু কুড়ি নম্বর ওয়ার্ড বলে না, এই যে পঁচিশটা ওয়ার্ড কৃষ্ণনগরে, পঁচিশটা ওয়ার্ডেরই একই অবস্থা। ওনা অন্যান্য ওয়ার্ডের কমিশনারদের পয়সা আছে, আমাদের নেই। তাই জন্য আমি আর আমার স্বামী দুজনে মিলেই নেমে পড়েছি যে যাতে মানুষের কিছুটা ডাস্টবিনগুলো অন্তত পরিষ্কার করে দিলে মানুষের বাড়িতে মানুষ বসে থাকতে পারবে। কারণ পাঁচ দিন ময়লা না নেওয়াতে যে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, মানুষ বসে থাকতে পারছে না বাড়িতে। সেই জন্য আমরা সাফাই করতে বেরিয়েছি। এবার আমরা আবেদন করব এসডিও ম্যাডাম, ডিএম স্যার, প্রশাসনকে এবং চেয়ারম্যানকে যত তাড়াতাড়ি সম্ভব এই অচল অবস্থা থেকে যেন কৃষ্ণনগর শহর মুক্তি পায় এবং যে আমাদের সাফাই কর্মীরা আছে তারা তাদের কর্মবিরতি থেকে মানুষের পরিষেবা দিতে সক্ষম হয় সেই ব্যবস্থা করতে।
আপনারা কি সাফাই কর্মীদের সাথে কথা বলেছেন যে যাতে তারা সাফাই মানে স্ট্রাইকটা তুলে নেয় এই বিষয়ে?
আমরা সাফাই কর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছি, ওনাদের বায়োমেট্রিক এবং কিছু সমস্যাজনিত কারণে ওনারা এখনও স্ট্রাইক তুলছেন না। সমস্যাগুলো মিটে গেলে ওনারা স্ট্রাইকটা তুলবেন, তারপরে তারপরে কাজে আবার যোগদান করবে।
এই বিষয়ে কি চেয়ারম্যানের সাথে আপনারা কথা বলেছেন?
চেয়ারম্যানের সঙ্গে আমাদের এখনো কথা হয়নি, তবে অন্যান্য কাউন্সিলররা একটা মিটিং করে বলে।
নোংরা যেতে পারছিল, ভালো ছিল না। দুটো মেয়ে ঝাঁট দেয়, দুটো মেয়ে মাল তোলে, দুটো বউ ছবি তোলে। অনেক ওয়ার্ড আছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, অনেক ওয়ার্ড আছে শুধু গিয়ে সই করে, তার জন্য মাসে এক হাজার টাকা করে পায়, বাদ বাকি টাকাটা কমিশনার নিয়ে নেয়। আমি নিজে প্রমাণ। ও সই করছে, সই করে পৌরসভায়। আমি একদিন ওকে ডাকলাম।